ঘোড়া দৌড়ের রেস। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। ভোলা অ্যাম্বুলেন্স প্রথম স্থান অধিকার করছে ইলিয়াস পুরকাইত। পরস্পর আসছে তিনটি ঘোড়া, বাকি আরো আসছে পিছনে মধুকুলে বাপ্পা, টেকপাজা ফরিদ, আরো সব আসছে। শুরু হলো প্রথম রাউন্ডে প্রথম রেস, এখনো দুটো রাউন্ড বাকি আছে। পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ, পরে নিশানা দেখাতে এলো বাপ্পা, মধুকুলে বাপ্পা, সেটাই ভালো ঘোড়া বাপ্পা ভাই। দেখো ঘড়ির টাইম হয়েছে 4:25। পরস্পর ঘোড়া নিশানার জন্য রওনা নিয়েছে। তারপরে গেল আলিম ভাই, পরে নিশানা দেখাতে এলো হরে ভাই, নিশানা দেখাচ্ছে হরে ভাই, অনেকটাই ভালো ঘোড়া, চেস নাম্বার 11। ঘড়ির টাইম 4:20, 4:20 থেকে শুরু হয়েছে পরস্পর ঘোড়া নিশানা দেখানোর জন্য। 12 নম্বর অনেকটাই ভালো ঘোড়া, 12 নম্বর শঙ্কর ভূঁইয়া নিশানা দেখাতে গেল। পরে কাশীপুরের রাজ্জাক ভাই নিশানা দেখাতে রওনা নিল। পরে নিশানা দেখাতে এলো ইলিয়াস লিলের আট, নিশানা দেখাতে গেল ইলিয়াস লিলের আট। পরে আরও একটা ঘোড়া নিশানা দেখাতে এলো ইলিয়াস ফুরকাইত লিলের হাট। পরস্পর দুটো ঘোড়া ইলিয়াস ভাইয়ের নিশানা দেখালো আজকের দিনে। পরে নিশানা দেখাতে গেল আরও একটি ঘোড়া। পরে নিশানা দেখাতে এলো গোপালনগর ইয়াজউদ্দিন মোল্লা, অনেকটাই বড় মাপের ঘোড়া গোপালনগর ইয়াজউদ্দিন মোল্লা, অনেকটাই বড় হাইট, নিশানা দেখাতে গেল। পরে নিশানা দেখাতে এলো টেকপাজা ফরিদ, নিশানা রওনা নিল টেকপাজা ফরিদ। নৌসার মন্ডল কাঁকসা, পরে নিশানা দেখাতে এলো নৌসার মন্ডল কাঁকসা, নিশানা রওনা নিল। পরে নিশানা দেখাতে এলো স্টিল, স্টিল অনেক মাঠে আমরা দেখতে পাই না, সেই স্টিল আজকের দিনে অংশগ্রহণ করলো। পরে নিশানা দেখাতে এলো ফুলবাগিচার ছোপান, নিশানা দেখাতে গেল ফুলবাগিচার ছোপান। ছোপান ভাই অনেকটাই তোলপাড় করছে, নিশানার মুখে অনেকটাই তোলপাড় করছে ফুলবাগিচা সোপান, নিশানার জন্য রওনা নিল। পরে নিশানা দেখাতে এলো পদুয়ার ইচা, অনেকটাই ভালো ঘোড়া ফুলবাগিচা পদুয়ার ইচা, ঠিক আছে। পরে নিশানা দেখাতে এলো ভোলা অ্যাম্বুলেন্স, চেস নাম্বার 18 ভোলা অ্যাম্বুলেন্স, অনেকটাই রেস দিয়েছিল ঘোড়া। দেখা যাক আজকের দিনে কেমন পারফর্ম করে। আজকের দিনে ঘোড়া দৌড় হতে চলেছে বাড্ডা, এই বাড্ডার মাঠে থেকে থাকবে আজকের দিনে পুরো ভিডিওটা। আমরা নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টে আসছে। আজকের দিনে এই বাড্ডার মাঠে থেকে কতগুলো ঘোড়া এসছে দেখাবো আজকের।
যে প্রথম রাউন্ডে প্রথম হিট, আমি প্রতিটা ঘোড়ার পরিচয় করাবো না, কারণ হলো সেই একই ঘোড়া একই সব কিছু দূর থেকে দেখিয়ে দেবো প্রতিটা ঘোড়া, কেন অনেকটাই চেনা পরিচয় আপনাদের সবই ঘোড়া। আজকেরকার দিনে সেই তারাই অংশগ্রহণ করছে, সেই কারণে আজকেরকার দিনে প্রতিটা মালিকের নাম জানাবো না, কেন নিশানা ঘোরানোর সময় কিছু মালিকের আমি নাম দেখিয়ে দিয়েছি। দেখা যাক, শুরু হবে প্রথম রাউন্ডে প্রথম রেস। আর একটা বিষয় তোমাদের সবাইকে জানাই, যারা হ্যান্ডবিল ছাপাচ্ছ, যারা ঘোড়া দৌড় দিতে চাইছো, যারা হ্যান্ডবিল ছাপাবে তাদের বিষয়ে বলি যে চেষ্টা করবে দুটো থেকে তিনটে কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার জন্য, আর মেন লোকেশান এক কোণে হ্যান্ডবিলের শেয়ার করবে, যে ওই লোকেশান মারলে প্রতিটা ঘোড়া মালিক যাতে পৌঁছে যেতে পারে। কারণ লোকেশানে এমন একটা এলাকার নাম, এমন একটা মোড়ের নাম, এমন একটা জায়গার নাম দেবে লোকেশানে, যাতে লোকেশান মারলে লোক ভালোভাবে বুঝতে পারে, ভালোভাবে চিনতে পারে, একভাবে যেতে পারে তোমার মেলাতে। সেই কারণে তোমাদের বলছি, যারা হ্যান্ডবিল ছাপাতে চলেছো তাদের বিষয়ে জানালাম আপনাদের। পরস্পর ঘোড়ার জখি উঠছে প্রতিটা ঘোড়ার। শুরু হতে চলেছে প্রথম রাউন্ডে প্রথম রেস। আজকের দিনে হয়তো হিট করবে না কাউন্সিল, কেন 19টা ঘোড়া এসছে আজকের দিনে এই মাঠে। সেই কারণে কাউন্সিল চাইছে যে তিনটে বাজি কিংবা চারটে বাজি দিয়ে আজকের দিনে ঘোড়া দৌড়টা সমর্থ করবে। শুরু হতে চলেছে প্রথম রাউন্ডে প্রথম রেস। আজকের কোনো হিট নেই। 3 থেকে 4 বার ছাড়া হবে, যে যেমন স্থান অধিকার করবে তার তেমনভাবে প্রাইজ দেওয়া হবে, যার পয়েন্ট ভালো থাকবে। হিটের বাজিগুলো হলে বেশি অংশ পয়েন্টে মেলানো হয়, যার পয়েন্ট বেশি থাকে তার অনেকটাই ঘোড়া ওয়ার্ম আপ করানো শুরু করে দিয়েছে। দুই একটা ঘোড়া জকি তুলতে পারেনি এখনও, আমার পিছনে আছে, কিন্তু অনেকটাই ঘোড়া বেশিরভাগ ওয়ার্ম আপ করানো চালু করে দিয়েছে। দেখা যাক কতক্ষণ সময় নেয় এই প্রথম রাউন্ডটা শুরু করতে। আর দুটো হিট হয়ে গেছে, কাউন্সিল এখনও রায় জানাতে পারছে না যে দুটো হিট থেকে কটা করে ঘোড়া নেওয়া হয়েছে ফাইনাল হিটে খেলার জন্য। ছাড়িনি কাউন্সিল, বেল মারলো না, ঘোড়া ছেড়ে দিয়েছে। দেখো কাউন্সিল বেল মারলো না কিন্তু। আবার সব ঘোড়াগুলো রিটার্ন আনতে হবে দাগ লাইনে। শুরু হতে চলেছে প্রথম রাউন্ডে প্রথম হিট। কাউন্সিল যেটা হিট করেছিল সেটা হিট ক্যান্সেল করে দিয়েছে। শুরু হলো প্রথম রাউন্ডে প্রথম রেস। দেখো পরস্পর দুটো হিট করেছিল কাউন্সিল, সে হিট দুটো ক্যান্সেল করে দিয়েছে। যতগুলো ঘোড়া এসছে এই 19টি ঘোড়া, 19টি ঘোড়া তিনবার ছাড়িয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড যে যেমন হবে তার তেমনই প্রাইজ দেবে। কাউন্সিল দুটো হিট করেছিল, হিট ক্যান্সেল করে দিয়েছে। ফের যেমনই ছাড়া হয়েছিল তেমনই ছাড়া হবে। শুরু হতে চলেছে প্রথম রাউন্ডে প্রথম রেস। দেখা যাক, প্রথম রাউন্ডে প্রথম রেস। আবার ফের দাগ লাইনে আসতে হবে, আবারও ফের দাগ লাইনে আসতে হবে।
আজকেরকার দিনে ইলিয়াস পুরকাইত, টেকপাজা ফরিদ, দুটো অনেকটাই ভালো ভালো ঘোড়া। বধুকুলে বাপ্পা, বধুকুলে বাপ্পা ভাই অনেকটাই ভালো ঘোড়া। বাপ্পা ভাইও আজকেরকার দিনে অংশগ্রহণ করেছে। পরস্পর আসছে দাগ লাইনে, দেখা যাক এই দাগ লাইন থেকে প্রথমে দুটো হিট হয়েছিল, হিটটা বাতিল করে দিয়েছে কাউন্সিল, বলছে সব ঘোড়াগুলো একসাথে ছাড়াই বেস্ট। হিট আবারও ফের রিটার্ন আসতে হবে, আবারও ফের রিটার্ন আসতে হবে। পরস্পর ফের আবার দাগ লাইনে প্রবেশ করছে। শুরু হতে চলেছে প্রথম রাউন্ডে প্রথম রেস। আবার ফের ওয়ার্ম আপ করিয়ে আগে নিয়ে যাচ্ছে প্রতিটা ঘোড়া। কাউন্সিল বারবার ঘোষণা করছে যে প্রতিটা ঘোড়া বাঁশের কেড়ে কল করেছে, সেই কেড়ে কলের মধ্যে প্রবেশ করানোর জন্য, কিন্তু প্রবেশ করছে না কেউ। পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ একটা ভালো ঘোড়া, কিন্তু দু তিনটে মাঠে দেখছি তেমন একটা পারফর্ম করছে না। বেল মারবে না, আবারও বেল মারলো না, আবারও ফের দাগ লাইনে প্রবেশ করতে হবে। সেটা দিনে অনেকটা বেশি ঘোড়া দেখতে পাচ্ছি মেলাতে। কালও এই মাঠে মেলা, একই সাথে দুদিনের মেলা আছে এই মাঠে। পদুয়ার মোড় ছাড়া কিছুটা দূরে ঘোড়া দৌড়ের রেস। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। ভোলা অ্যাম্বুলেন্স প্রথম স্থান অধিকার করছে ইলিয়াস পুরকাইত। পরস্পর আসছে তিনটি ঘোড়া, বাকি আরো আসছে পিছনে বধুকুলে বাপ্পা, টেকপাজা ফরিদ, আরো সব আসছে। শুরু হলো প্রথম রাউন্ডে প্রথম রেস, এখনো দুটো রাউন্ড বাকি আছে। পরস্পর আসছে, সমর্থ হলো প্রথম রাউন্ডে প্রথম রেস। এবার শুরু হবে দ্বিতীয় রাউন্ডের রেস। দ্বিতীয় রাউন্ডের রেস, পরস্পর কাউন্সিল বেল মেরে দিয়েছে, জকি বেল, জকি বেল মেরে দিয়েছে কাউন্সিল। শুরু হলো দ্বিতীয় রাউন্ডের race. Any time council bell মেরে দিতে পারে। শুরু হলো দ্বিতীয় রাউন্ডের race. Any time কাউন্সিলই বেল মেরে দিতে পারে। দ্বিতীয় রাউন্ডের রেস, পরস্পর রেসগুলো যেগুলো হয়েছে অতটা ভালোভাবে রেস হলো না। পরস্পর রেসগুলো দাগ লাইনের মধ্যে প্রতিটা ঘোড়া প্রবেশ করছে, হয়তো বেল মেরে দিতে পারে কাউন্সিল। না, বেল মারলো না, সবাই এগিয়ে নিয়ে চলে আসলো, কাউন্সিল বেল মারলো না।
দ্বিতীয় রাউন্ড, এখনো আরও একটা রাউন্ড বাকি আছে, অনেকটাই সময় চলে যাবে আজকের দিনে হয়তো। বেল মারবে না, বেল মারলো না, বেল মারলো না। অনেকটাই আগে প্রতিবার বেরিয়ে আসছে সাদা, অনেকটাই সব সময় দেখা যাচ্ছে প্রতিবারে সবার আগে বেরিয়ে আসছে সাদা। দেখা যাক এই দ্বিতীয় রাউন্ডটা কে প্রথম স্থান অধিকার করতে পারে। পরস্পর বাঁশের কেড়ে কলের মধ্যে প্রবেশ করতে যাচ্ছে দ্বিতীয় রাউন্ডের রেস। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে কাউন্সিল। পরস্পর আসছে দ্বিতীয় রাউন্ডের রেস। ভোলা অ্যাম্বুলেন্স পরস্পর এলো, আরো আসছে ইলিয়াস পুরকাইত। অনেকটা ভালো পারফর্ম করছে প্রতিটা ঘোড়া আজকের দিনে। আরো দুটো পিছনে আসছে। এবারে শুরু হবে লাস্ট হিট। পর আসছে লাস্ট রাউন্ডে ইলিয়াস পুরকাইত, ভোলা অ্যাম্বুলেন্স, পরস্পর টেকপায়া ফরিদ, পরে আরও একটি ঘোড়া। লাস্ট রাউন্ডের লাস্ট হিট, অনেকটাই অন্ধকার হয়ে গেছে। বাকি ঘোড়া আরও দুই একটা আসছে, আরও দুটো আসছে। মধুকুলে বাপ্পা পরস্পর গেল। আজকেরকার দিনে সমর্থ এখানে, আগামীকালও এই মাঠে মেলা আছে। আশা করছি আপনাদের সাথে কাল এই মাঠে একই সাথে মোলাকাত হবে।